বিসমিল্লাহির রহমানির রহিম। আর নয় ঢাকা, আর নয় ফরিদপুর, এই প্রথম টেকেরহাট ফিজিওথেরাপি সেন্টার দিচ্ছে। আপনার বাচ্চা কি কথা বলতে পারে না? আপনার বাচ্চা কি দাঁড়াতে ও হাঁটতে পারে না? আপনার বাচ্চা কি ডাকলে সাড়া দেয় না? স্ট্রোক করার পরে কি আপনি কথা বলতে পারেন না? আপনার কি এক সাইড প্যারালাইজড? তাহলে আজই যোগাযোগ করুন টেকেরহাট ফিজিওথেরাপি সেন্টারে। অটিস্টিক, অটিজম, প্রতিবন্ধী বাচ্চা ও physiotherapy specialist, speech and language থেরাপিতে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত doctor Mohammad Tamimul Islam P T, B P T, Lovely Professional University India, M P T fellow, speech and language থেরাপিতে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত, বিভাগীয় প্রধান, Institute of Neuro Development. Chamber করবেন টেকেরহাট ফিজিওথেরাপি সেন্টার, টেকেরহাট। শুক্রবার সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। সিরিয়ালের জন্য আজই যোগাযোগ করুন টেকেরহাট ফিজিওথেরাপি সেন্টারে, লায়ন্স চক্ষু হাসপাতাল সংলগ্ন Tekerhat. Mobile number zero one seven double five seven one seven two five four.